আপনাদেরকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে মানে এখানকার সেমি প্রতিনিধি হিসাবে আপনাদের একটা দায়িত্ব দিয়েছেন, দায়িত্বটা ঠিকমতো পালন করেন। নাহলে আপনাদের মতো এরকম কত বিচারকরে দেখলাম এই ইয়াতে গাজীপুরে ওই আগার গায়ের বৃদ্ধাশ্রমে কুতে এরকম করে কুততে থাকে, বুঝছেন? তো কোতাকুতি করার আগে ভালো হয়ে যায়, আল্লাহ ভালো কিছু করবে। যাই হোক, এখন এই বিএনপির যে ইয়েগুলো আপনার মানে বর্তমান যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে তারা আওয়ামী লীগকে নিয়ে আসছে যে আমরা তাদেরকে চাই, সরাসরি ভোট চাচ্ছে, ক্ষমতায় গেলে তারা তাদের সব মামলা তুলে নিবে। মহাসচিব বলছেন এটা, সব মামলা তারা ক্ষমতায় গেলে তুলে নিবে। জুলাইতে আপনি তো আন্দোলন করেন নাই, আপনারা আন্দোলন করেন নাই, বিএনপির অনেক মানুষ আন্দোলন করেছে, কিন্তু আপনি মহাসচিব আন্দোলন করেন নাই, আপনার দল আন্দোলন করে নাই, আপনার দল সরাসরি বলেছে আমরা এই আন্দোলনের সাথে নাই। আপনি নিজে একদম সরাসরি এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, তারেক রহমান হয়তো ছিল, বিএনপির মানুষ হয়তো ছিল, কিন্তু ফখরুল ছিল না। তো তারা আজকে সরাসরি নায়ের পক্ষে অবস্থান নিয়েছে। হাদিরে নিয়ে কথা বললে তাদের গায়ে জ্বলে। তারেক রহমান নিজে বলেছে হায়ের পক্ষে তারা, তারপরও এখনো প্রতিদিন ওপেনে বিএনপির লোকজন নায়ের পক্ষে ভোট চাচ্ছে। কেন চাচ্ছে? কারণ তারা চায় তারা আবার হাসিনার মতো পনেরো বছর থাকবে। আরে বেটা, এখানে জুলাই সনদটা যদি পাশ হয় একজন মানুষ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আপনার কি মনে হয় তারেক রহমান এখন থেকে টানা এবার যদি মনে করেন ক্ষমতায় আসেও, আল্লাহ যদি মানে হাতে ধরে যদি দেয় আসেও, তারপরে পরপর দুইবার থাকবে, আরো পরের বারও আসবে, সময় দেন। এবার যদি মনে করেন আসলো, মাঝখানে আরেকটা দল আসবে, পরের বার জামাত আসলে তারপরে আবার আবার আপনারা আসেন। তো পনেরো বছর তারেক রহমানের এখন বয়স কত হিসাব করছেন? তারেক রহমান তো এমনিতেই দশ বছরের বেশি পাবে না, যদি দুইটা তিনটা নির্বাচন হয় পনেরো বছর যাবে। তো তারেক রহমানের মেয়ে আছে না, সেও তো রাজনীতির মাঠে আছে, সমস্যা কোথায়? সে প্রধানমন্ত্রী হবে, তারেক রহমানের মেয়ের মেয়ে হবে, সমস্যা নাই। আপনি দশ বছরের বেশি হইতে হবে কেন? তারেক রহমানের ওয়াইফ আছে, সে হইতে পারে, তার আরেক ভাইয়ের বউ আছে, সে হইতে পারে। ওনাদের দশ বছর এটা হবে না, আনলিমিটেড সময়। হাসিনার মতো এরকম একটা কিছু করে আবার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, এরকম একটা পরিস্থিতি তৈরি ই করবে না। তারপরে ওই হানের সনদের এগুলি আপনারা সবাই জানেন, না জানলে এগুলো দেখে নিয়েন, সরকারের ইয়েতে আছে। তো এগুলো সব কিছুতে তাদের না, সবচাইতে বড় সমস্যা হলো আওয়ামী লীগের লোকজনকে তারা সরাসরি তাদের ভোট দিতে বলছে, তারা তাদের ভাই ভাই তাদেরকে পাশে নিয়ে এখন নির্বাচন করছে। এগুলি আমরা দেখব। জামাতের আমির শফিকুর রহমান দুই দিন আগেও খুব মেজাজ খারাপ হয়েছে শফিক ভাই আপনার উপরে, আবার আপনি এই যে আপনার হ্যাক হয়েছে এটারে বলেছেন, আপনি মাফ করে দিলেন। আমি বিচার চাই, বিচার করতে হবে। এই হ্যাক এই ওয়াহিদুজ্জামান এটার পিছনে ছিল, এই ওয়াহিদুজ্জামান এটারে নিয়ে ইন্ডিয়ার এক গ্রুপের সাথে মিলে তারপরে এটা এই লোককে দিয়ে, এই লোক এখন বলির পাঠা হয়েছে। যে কর্মচারীকে আটক করা হয়েছে তাকে বলির পাঠা বানানো হয়েছে, তাকে এই ওয়াহিদুজ্জামান বলে তারপরে এই তাদের ইমেল ব্যবহার করেছে। সে লোক জানেও না যে ইমেল দিয়ে তারা কি করছে, তার কাছ থেকে পারমিশনটা নিয়ে তারপরে ই করেছে। তো এই সে লোক ভয় দিয়েছে সামনে মনে করছে আবার বিএনপি যদি ক্ষমতায় আসে আমার আবার কি করে দিয়েছে, তারা এখন বলির পাঠা বানিয়ে দেওয়া হয়েছে, অথচ তাকে ধরা হচ্ছে না। শফিক ভাইরা যদি আরেকটু যদি স্ট্রং হইতো তাহলে এই এগুলো সব বের হয়ে আসতো। যাই হোক, উনি খুব সহজ সরল মানুষ, এরকম একটা লোককে কি বাজে ভাষায় আমি আক্রমণ করেছি শুধুমাত্র এই সন্তোষ শর্মার সাথে দেখা করার কারণে। সেই সন্তোষ শর্মারে নিয়ে তারেক রহমান কোলে নিয়ে নেচেছে এই এইবার। তো কিছু বলি নাই, কিছু বলি নাই কেন জানেন? এখন আর এখন দেখছি সব নর্মাল হয়ে গিয়েছে, এগুলি আর কোনো ব্যাপার না। তখন তো আমাদের গায়ে ছাত করে উঠতো এরকম ছোটোখাটো কিছু দেখলেও, এখন আর গায়ে অত বেশি লাগে না। কিন্তু যেই ওপেনে ন্যাকেট আপনারা আওয়ামী লীগের ভোটের জন্য যেই কাজটা শুরু করেছেন, এটার রেজাল্ট কি হবে সেটার আপনার বাবাও দেখে গিয়েছে, আপনার মাও দেখে গিয়েছে, আপনিও দেখবেন। আপনার বাবা উনিশশো কত একাশি উনিশশো একাশি সালে আপনার বাবা মারা যাওয়ার ঠিক সতেরো দিন আগে শেখ হাসিনাকে নিয়ে এসেছিল। সব কিছুর সাথে উদারতা দেখাইতে নেই। বাঘের বাঘের আপনি উদার ই করে তারপরে যদি মনে করেন ছাগলের ইয়ের মধ্যে নিয়ে দেন, বা আপনি নিজে বেড নিয়ে যায় বাঘের ইতে ঘুমাইলেন, আপনার খাবে। আপনি সাপ আইনা ঘরের মধ্যে আপনার লেপের ভিতর ঢুকায় তার উদারতা দেখাইলেন, কামড় দিবে আপনারে। আপনি হাসিনাকে নিয়ে আসলেন, আমরা বহুদলীয় গণতন্ত্র ই করব, ওরা তারপরে নিয়ে আসলেন। হাসিনা কি জিনিস সতেরো দিনের মাথায় দেখাই দিছে। এই সজীব ওয়াজেদ জয় মদ খেয়ে এক মেয়েকে নিয়ে এই জাহাঙ্গীর গেটে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আইল্যান্ডের মধ্যে মেরে দেয়। তারে পুলিশ চেয়েছে, তখন এই গুলশানের ইয়ে আপনার একজন ডিসি ছিল, তো সে আপনার চেয়েছিল যে এরা ই করতে, আটক করতে, আটক করেছিল, পুলিশ আটক করেছিল রাতের বেলা। তারপরে খালেদা জিয়ার কাছে শেখ হাসিনা ফোন করেছে, ফোন করে বলেছে, তখন শেখ হাসিনা খালেদা জিয়ার সাথে সাথে আবার পুলিশকে ই করেছে ওনার লোক দিয়ে যে আমরা এই পারিবারিক এই নোংরাগুলো নিয়ে টানতে চাই না। আপনার ছেলে যদি আটক হইতো এইভাবে, তাহলে হাসিনা ঠিকই ওই দিন সব মিডিয়ারে ডেকে ওইটারে নিয়ে নিউজ করাইতো, ছবি টবি ভিডিও টিডিও করায়। আপনি করেন নাই। অতএব হাসিনার সাথে উদারতা খালেদা জিয়া যা যা দেখিয়েছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা বারবার বলেছে, এই যে রেজ্জাকুল হায়দার তখনকার ডিজিএফআই এর মহাপরিচালক, তিনি বলেছেন যে ম্যাডাম হাসিনাকে আটক করতে হবে, কারণ সেই কনস্পাইরেসির সাথে জড়িত পুরো নাটক এই এই রেজ্জাকুল হায়দার, তারপরে তখনকার এনএস এনএসআই মহাপরিচালক মেজর জেনারেল আব্দুর রহিম, ওনারা বুঝে গিয়েছিলেন, ওনারা চেয়েছিলেন হাসিনাকে আটক করতে, করে তারপরে বিষয়গুলি করতে। খালেদা জিয়া বলছে না দরকার নাই, এটা নিয়ে খামাখা আমরা ঝামেলায় যেতে চাই না, ও যা করছে। এত উদারতা দেখানো ভালো না। এবার আপনার অবস্থাটা যেটা হবে সেটা খালি আপনার বাবা মায়ের মতো এটা না, আপনার মাকে তো যে নির্যাতন করেছে, জেল খাটিয়েছে, স্লো পয়জনিং করেছে, যা যা করেছে এটা তো দেখলেনই। আপনাকে শুধু শাস্তি ওই দিকে কোন দিকে হবে সেটা না জানা, আপনার এই দল থাকবে না।
বিএনপি বলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকবে না। যেই জায়গায় এই মুহূর্তে বিএনপি আছে সেই জায়গায় যদি তারা কন্টিনিউ করে, কিভাবে করবে হবে না আপনারা বলি। ধরেন বিএনপির একটা রাজনৈতিক দর্শন আছে বা থাকা উচিত, জামাত ইসলামের একটা রাজনৈতিক দর্শন আছে, বামেদের একটা দর্শন আছে, আওয়ামী লীগের একটা দর্শন আছে। আমাদের গেল চুয়ান্ন বছরে এই বাংলাদেশের ইতিহাস সম্পূর্ণ written by Awami League, written by India. এটার প্ল্যানিং, এটার এডিটিং যা যা আছে সব কিছু ইন্ডিয়া আওয়ামী লীগ মিলে করেছে। বিএনপি একবার ক্ষমতায় এসেছিল নাইনটি ওয়ানে, তখন কিন্তু তাজা একটা ইতিহাস তৈরি করা যেত। বিএনপি যায় নাই সেই রাস্তায়। বিএনপি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এই কথাটাও বলতে পারে নাই, ঠিকমতো বলেও নাই। এবার এসে বলা শুরু করেছিল, এই গত পাঁচ সাত বছর দশ বছর ধরে বলা শুরু করেছিল। ইতিহাস তো অলরেডি আপনি লিখে ফেলেছে একটা দল, আপনি সেই ইতিহাসে এত সহজে বুঝাইতে পারবেন না তো। তো হাসিনা এসে কি করলো, সেই ইতিহাসটা বানালো জিয়াউর রহমান হইল গিয়া রাজাকার। মানে জিয়াউর রহমান যুদ্ধে তেমন অবদান নাই সেটা না, ঘোষণা করেছে করে নাই সেটা না, জিয়াউর রহমানরে বানাইলো রাজাকার। কিন্তু বিএনপি যে একানব্বই থেকে ছিয়ানব্বই সরকারই করলো, সেখানে তারা শেখ মুজিবের বিরাট সম্মান দেখাইলো। তারপরে দুই এমনকি দুই হাজার এক থেকে ছয় এই সময় তারা ইতিহাসটাকে নতুন করে এই করে নাই। এখন যে নির্বাচন হচ্ছে, বিএনপি একবারও বলেছে যে আমরা মুক্তিযুদ্ধে কতজন মানুষ আসলেই মারা গিয়েছে আমরা এটা জানতে চাই, কোনো নারী রেপ হয়েছে কিনা সেটা আমরা জানতে চাই, এই রাজাকারের সংখ্যা কত, কারা রাজাকার, আসলে রাজাকার কি হয়েছিল, তারপরে মুক্তিযোদ্ধার সংখ্যা কত, এই জিনিসগুলো জানতে চাই। বলে বলে না। এখন জামাত তো বলবে না, জামাতটা আবার আপনি আপনারা বলবেন যে ভাই জামাত বলে না কেন, জামাত তো বলবেন, জামাত বললেই সমস্যা। জামাতের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার কোনো কোনো রাইট নাই। জামাত হলো গিয়া এই জায়গায় জামাত অচ্যুত একদম। কারণ কি, দুই দিন আগে জামাতের আমির তিনি বললেন যে প্রথম স্বাধীনতার ঘোষণাটা দিয়েছিলেন এই ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। তো উনি ঘোষণাটা দিয়েছেন, এটা বলার পরে অনেকেই হাসাহাসি করেছে না যে জামাতের আমির এটা কি বললো। হয়তো অনেকে জামাতের আমিরকে যারা পছন্দ করেন তারাও মনে হয় বলতে পারেন যে উনি জিয়াউর রহমানের বিরুদ্ধে এই কথাটা বললো। এটা ওনার কথা না, আমার সাথে সব শেষ কর্নেল অলি স্যারের দেখা হয়েছে এইখানে। আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনার এই ইয়ে এই বিষয়টা নিয়ে, না উনি বলছিলেন, আমি আমি একা না, আমি একা শুনি না, আমি শুনেছি, আমি ওনার হোটেল দেখা করতে গিয়েছিলাম, এখানকার বিএনপির কিছু লোকজন ছিল, তারপর কনক ভাই ছিল, উনি ওই এই গল্পটা ওইখানে বলছিলেন যে কিভাবে উনি ঘোষণাটা জিয়াউর রহমানকে দিয়ে দেয়ালেন। প্রথমে উনি করেছিলেন, তারপরে যেহেতু চট্টগ্রামে ওনার বাড়ি, চট্টগ্রামের লোকজন সবাই মিলে বললেন আপনি দেন। তখন উনি করার পরে তারপরে উনি আবার চিন্তা করলেন যে না, এটা আমার মনে হয় আমার অফিসার যেহেতু জিয়াউর রহমান এখানে আছেন, তো তাকে দিয়ে আমরা একটা ই করলে এটা আরও বেশি ই হবে, মানে সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। পঁচিশে মার্চ ঢাকা শহর তো ফাঁকা, ছাব্বিশে মার্চ ঢাকা শহর কিছুই নাই, কোনো রাজনৈতিক কোনো নিয়ন্ত্রণ, কোনো কর্মসূচি, কোনো পরিকল্পনা কিছুই নাই।
যে শেখ মুজিবুর রহমানকে বলেছে যে আপনি একটা রেকর্ড দেন, আমরা অডিও টডিও সব নিয়ে গিয়েছে, সে রেকর্ড দিবে না। পরে বলছে যে ঠিক আছে আপনি একটা সাইন করেন, সাইনটা না, এই সাইন থাকলে পাকিস্তান তো আমাকে পরে ই করবে, আমার বিচার করবে। এটা আমাদের কথা না ভাই, আমি যা বললাম কোট আনকোট কথা বললাম। আপনি তাজউদ্দিন আহমেদের বই পড়েন, এই নেতা ও পিতা ওই বই পড়েন, পড়লে ওইখানে আছে এগুলো সবকিছু, যে কিভাবে শেখ মুজিব পঁচিশে মার্চের এগুলিতে ই করতে চান, সে নিজে নিজে সাতাশ তারিখে হরতাল ডেকে তিনি চলে গিয়েছেন আর্মিদের সাথে। তো তিনি ও অপেক্ষা করছিলেন আর্মিরা আসবে, এটার অপেক্ষা করছিলেন। তো সেটাকে মানে বানানো হয়েছে যে শেখ মুজিব এরপরে শেখ মুজিবকে জাতির পিতা মিতা বানাই করা করে ফেলা হইলো। তো ঘটনা যা ঘটছিল চিটাগাংয়ে, কর্নেল অলি তখন ঘোষণা দিতেছে, এরপর কর্নেল অলি নিজেই এটা করেছেন। এবং সেগুলো সেই খাতা কলম আমার ফেসবুক পেজে, আমি নতুন একটা ফেসবুক পেজ ভেরিফাই করেছি, সেটাতে আপনারা দেখেন, ওইখানে আমি এই ডকুমেন্টটা দিয়েছি। তো এটা এটা তো উনি বলেন নাই, এটা কর্নেল অলি বলেছেন। এখানে জামাত ইসলাম এই ইতিহাস নিয়ে কিচ্ছু বলতে পারবে না, জামাত ইসলামের কোনো রাইট নেই। এমনকি আপনারা অনেকেই জানেন যে গোলাম আজম তিনি কিন্তু ভাষা সৈনিক ছিলেন। আটষট্টি উনসত্তর পর্যন্ত কিন্তু জামাত আপনার এই বিভিন্ন বাংলাদেশের যেসব দলগুলো ন্যাপ ট্যাপ এরা যারা যারা ছিল এদের সাথে ছিল, পাকিস্তানের বিরুদ্ধেই তারা ফাইট করেছে। কিন্তু উনসত্তরের পরে এসে তারা আস্তে আস্তে বুঝলো যে না, এখানে তো ইন্ডিয়ার কনস্পিরেসি চলছে, তখন তারা আপনার করলো কি এই ই করে ফেললো, এখান থেকে সরে গেল। এই হচ্ছে গিয়া ঘটনা। এখন এই যে ইতিহাসটা, এই ইতিহাসটা আপনারা করেন নাই, এখন যদি আইসা হঠাৎ করে করতে চান, কতটুকু পারবেন জানি না, করবেন কিনা সেটাও এখনো বলেন না। আপনারা এইটারে বিক্রি করে তারপরে ই করতে চান। এখন আপনি যদি এই এখন যেইভাবে বিক্রি করছেন এভাবে করলে ওকে ঠিক আছে, আপনার এখনো পর্যন্ত জামাত ইসলাম তো আর আপনার কাছ থেকে মুক্তিযোদ্ধা নিয়ে নিতে পারবে না। বাট যদি আওয়ামী লীগ আসে, আপনি আওয়ামী লীগের কাছ থেকে এই মুক্তিযুদ্ধ কেমনে নেবেন? মুক্তিযুদ্ধটা তো আওয়ামী লীগের, তারা এইভাবেই বানিয়েছে। শেখ মুজিব ঘোষণা দিয়েছে পাকিস্তানের ইয়েতে বসে সে সে পুরো যুদ্ধ পরিচালনা করেছে, আওয়ামী লীগের লোকজন সব স্বাধীন করেছে, এরাই আওয়ামী লীগ করলে মুক্তিযোদ্ধা হয়ে গিয়েছে। একটা মুক্তিযোদ্ধা মন্ত্রী বানিয়েছিল আওয়ামী লীগ, সে মন্ত্রীটাও মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধা। এরকম এক ইতিহাস হাসিনা বাংলাদেশে তৈরি করে গিয়েছে। এই প্রজন্মকে মানে আমি পিনাকি দাদা যদি নাকি না থাকতো, ধরেন দুনিয়া আমাদের মধ্যে দুইটা মানুষ অধম নাই, না থাকলে জীবনে কোনদিন শেখ মুজিবরে নিয়ে এখন যেটুক বলে না, এই ইতিহাস নিয়ে, এই যে ষোলোই ডিসেম্বরের হিসাব চায় মানুষ, জাতীয় সঙ্গীতের হিসাব চায়, আমরা দুইটা মানুষ না থাকলে এইটুকু কেউ বলতো না। তো তারপরেও এই প্রজন্ম কিছুটা এখন ই হয়েছে, একাত্তর টাকাত্তর দিয়া তারা খায় না এখন আর। এখন আপনারা একাত্তরে তারপরেও নিয়ে বাণিজ্য করতে পারতেন, কিন্তু যদি আওয়ামী লীগকে আপনি ব্যাক করান, একাত্তরটা আওয়ামী লীগের, আপনার এখন অবস্থা দেখে যেটা মনে হচ্ছে যে আপনি খুবই একটা লিবারেল, একটা মানে ডেমোক্রেটিক একটা পার্টি এবং বামপন্থী একটা পার্টি, এরকম একটা ভাব ধরে ঘুরছেন। আসলে কি বিএনপি বামপন্থী?